হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর বাংলার যে সেমিস্টার ওয়ান অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের জন্য যে তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস রয়েছে তার পর্ব টু অর্থাৎ মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এর একটি উপবিভাগ বৈষ্ণব পদাবলী। সেই বৈষ্ণব পদাবলী থেকে মোস্ট ইম্পর্টেন্ট পঞ্চাশটি ওয়ান লাইনার পাঁচ নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে এমসিকিউ প্রশ্ন পড়ুক কিংবা শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন পড়ুক কিংবা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও বা সঠিক ক্রম অনুযায়ী সাজাও বা বিবৃতি কারণ, যা ধরনের প্রশ্নই পড়ুক না কেন তোমরা কিন্তু সেই প্রশ্নগুলো অ্যাটেন্ড করতে পারবে যদি আজকের ওয়ান লাইনার পাঞ্চগুলো একটু ভালো করে দেখো আর একটু যদি খাতায় নোট ডাউন করে পড়াশোনাটা এখন থেকেই চালু করো, তাহলে অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষায় এই যে পাঠটা থেকে যে প্রশ্নগুলো পড়বে অবশ্যই কিন্তু সেই প্রশ্নগুলো করতে পারবে। তো সুপ্রিয় বন্ধুরা, সবার প্রথমে তোমাদের যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস তার যে সিলেবাসটা রয়েছে সেটা আরও একবার দেখে নিচ্ছি। দেখো, তো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস পর্ব ওয়ানে রয়েছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, যেখানে রয়েছে চর্যাপদ, আর পর্ব টুতে রয়েছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এর মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে। তো শ্রীকৃষ্ণ কীর্তনটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, যেখানে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে টপ ফর্টি ওয়ান লাইনার পাঁচ আমরা আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বৈষ্ণব পদাবলী। তো এই যে বৈষ্ণব পদাবলী, এখান থেকে আজকে আমরা পঞ্চাশটি ওয়ান লাইনার পাঞ্চ আলোচনা করব, যেগুলা যেগুলো যে কোনো ধরনের প্রশ্ন এক নম্বরের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু খুব খুব ভীষণভাবে কাজে লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনাটি শুরু করার পূর্বে অবশ্যই তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমাদের যে একাদশ শ্রেণীর নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাস অনুযায়ী আমরা যে সমস্ত কলা বিভাগের যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু চ্যাপ্টার ওয়াইজ আমরা ভিডিও প্রোভাইড করে যাব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে করে সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যেতে পারো। তো শুরু করছি আজকের আলোচনা বৈষ্ণব পদাবলী থেকে মোস্ট ইম্পর্টেন্ট পঞ্চাশটি ওয়ান লাইনার পাঞ্চ, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব হেল্পফুল হবে। তো প্রথম প্রশ্ন বা প্রথম পাঞ্চটা দেখো, বলা হয়েছে গীতগোবিন্দ গ্রন্থের রচয়িতাকে, উত্তর হবে কবি জয়দেব। তাহলে পরীক্ষায় প্রশ্ন পড়বে যে গীতগোবিন্দ গ্রন্থের রচয়িতা, বিভিন্ন অপশান থাকবে, উত্তর কি হয়ে যাবে? কবি জয়দেব। ওকে, পরের প্রশ্নতে বলা হয়েছে গীতগোবিন্দম রচিত হয়েছিল কোন শতাব্দীতে? তাহলে উত্তর কি হয়ে যাবে? দ্বাদশ শতাব্দীতে গীতগোবিন্দম রচিত হয়েছিল। পরের প্রশ্ন, জয়দেব যার রাজসভার কবি ছিলেন তিনি কে? তিনি হচ্ছেন লক্ষণ সেন। অর্থাৎ কবি জয়দেব লক্ষণ সেনের রাজসভার কবি ছিলেন। ওকে, পরের প্রশ্ন, চণ্ডীদাস হলেন ড্যাশের কবি, উত্তর হবে বিরহের কবি। চণ্ডীদাস হলেন ড্যাশ কবি, উত্তর হবে বিরহের কবি। মৈথিলি কোকিল নামে পরিচিত কে ছিলেন? মোস্ট মোস্ট বিভিআই প্রশ্ন, উত্তর হয়ে যাবে কবি বিদ্যাপতি। কবি বিদ্যাপতি মৈথিলি কোকিল নামে পরিচিত ছিলেন। বিদ্যাপতি কুলধর্মে ছিলেন কি? কুলধর্মে ছিলেন শৈব, শৈব ছিলেন। অর্থাৎ বিদ্যাপতি কুলধর্মের দিক দিয়ে শৈব ছিলেন। তাহলে বিদ্যাপতি কুলধর্মে ছিলেন ড্যাশ শৈব। বিদ্যাপতি যে ভাষায় পদ রচনা করেছিলেন? উত্তর হবে ব্রজবুলি বা ব্রজবলি ভাষায় পদ রচনা করেছিলেন বিদ্যাপতি, ব্রজবুলি। ওকে, বিদ্যাপতির একটি অন্যতম গ্রন্থ হলো, উত্তর হবে পুরুষ পরীক্ষা। পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে যে বিদ্যাপতির একটি অন্যতম উল্লেখযোগ্য গ্রন্থের নাম লেখো, উত্তর হবে পুরুষ পরীক্ষা। পরের প্রশ্ন, অভিনব জয়দেব নামে পরিচিত ছিলেন কে? উত্তর হবে বিদ্যাপতি অভিনব জয়দেব নামে পরিচিত ছিলেন। ব্রজবুলি যে সকল ভাষার সংমিশ্রণে গড়ে উঠেছিল? উত্তর হবে বাংলা, মৈথিলি আর অবহট্ট, এই ভাষাগুলোর সংমিশ্রণে গড়ে উঠেছিল ব্রজবুলি বা ব্রজবলি ভাষা। ওকে, দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা প্রদান করা হয়েছে কাকে? উত্তর হবে গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা প্রদান করা হয়েছে। বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয় কাকে? উত্তর হবে গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়। ওকে, পরের প্রশ্নতে বলা হয়েছে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কাকে? জ্ঞানদাসকে বলা হয় চণ্ডীদাসের ভাবশিষ্য। ওকে, পরের প্রশ্নতে কি বলা হয়েছে দেখো যে জ্ঞানদাস জ্ঞানদাস জন্মগ্রহণ করেছিলেন কোথায়? উত্তর হবে কাঁদড়া গ্রামে। ওকে, জ্ঞানদাস জন্মগ্রহণ করেন কোন শতাব্দীতে বা কোন সময়? উত্তর হবে ষোড়শ শতাব্দীতে জ্ঞানদাস জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্নতে বলা হয়েছে শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য কে ছিলেন? উত্তর হবে গোবিন্দ দাস ছিলেন শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য। সুবৃহৎ বৈষ্ণব সংকলন গ্রন্থ কি? উত্তর হবে পদকল্পতরু হচ্ছে সুবৃহৎ বৈষ্ণব সংকলন গ্রন্থ। ওকে, নিত্যানন্দের শিষ্য ছিলেন কে? বলরাম দাস। সঙ্গীতকারক উপাধিপ্রাপ্ত হয়েছেন কে? বলরাম দাস। একজন বিশিষ্ট মুসলমান কবি হলেন সৈয়দ মর্তুজা। একজন বিশিষ্ট মুসলমান কবি কে ছিলেন? উত্তর হবে সৈয়দ মর্তুজা। বিদ্যাপতিকে যিনি মৈথিলি কোকিল বলেছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাপতিকে মৈথিলি কোকিল বলেছিলেন। অভিনব জয়দেব আখ্যায় ভূষিত হয়েছিলেন কে? কবি বিদ্যাপতি অভিনব জয়দেব আখ্যায় ভূষিত হয়েছিলেন। যাকে ছোট বিদ্যাপতি বলা হয় তিনি কে? তিনি হচ্ছেন গোবিন্দ দাস। তাহলে বিভিন্ন অপশান কিন্তু পাবে অবশ্যই পরীক্ষায়, এমসিকিউ পড়ুক কিংবা শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন পড়ুক, অপশানটা পেয়ে যাবে। জাস্ট অনলাইন আর পাঞ্চগুলো চোখ বুলাতে থাকো, খাতায় নোট ডাউন করো এবং চোখ বুলাতে থাকো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে, এটা কিন্তু আমরা বলে রাখছি ভাই। তোমরা যারা দেখছো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং একটু পরিশ্রম করো, খাতাতে নোট ডাউন করে নাও পারলে, এবং সেগুলোকে জাস্ট চোখ বুলিয়ে রাখো, পরীক্ষায় কিন্তু ফলাফলটা ভালোই পাবে।
বিদ্যাপতি রচিত গ্রন্থগুলি হচ্ছে কীর্তিলতা, ভূপরিক্রমা, পুরুষ পরীক্ষা প্রভৃতি উল্লেখযোগ্য। তাহলে বিদ্যাপতি রচিত কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ, একটা হচ্ছে কীর্তিলতা, একটা হচ্ছে ভূপরিক্রমা, একটা হচ্ছে পুরুষ পরীক্ষা, এগুলো হচ্ছে প্রভৃতি উল্লেখযোগ্য। বিদ্যাপতি বাঙালি নন প্রথম প্রমাণ করেন কে? রাজকৃষ্ণ মুখোপাধ্যায় প্রথম প্রমাণ করেছিলেন যে বিদ্যাপতি বাঙালি নন। সবচেয়ে বড় বৈষ্ণব পদ সংকলন গ্রন্থ কোনটি? উত্তর হবে পদকল্পতরু। ওকে, পদকল্পতরু হচ্ছে সবচেয়ে বড় বৈষ্ণব পদ সংকলন গ্রন্থ। বিদ্যাপতিকে কবি সার্বভৌম বলেছেন কে? বিদ্যাপতিকে কবি সার্বভৌম বলেছেন শঙ্করী প্রসাদ বসু। বিদ্যাপতিকে কবি সার্বভৌম বলেছেন। বৈষ্ণব পদাবলীর মূল রস কি? উত্তর হবে মধুর রস। গোবিন্দ দাস সঙ্গীত মাধব নাটক রচনা করেন। তো এটা অনলাইনার পাঞ্চ যে গোবিন্দ দাস সঙ্গীত মাধব নাটক রচনা করেন, তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে সঙ্গীত মাধব নাটক রচনা করেন কে? উত্তর হবে গোবিন্দ দাস। বা গোবিন্দ দাস ড্যাশ রচনা করেন, অপশানে বিভিন্ন থাকবে নাটকের নাম, উত্তর হবে সঙ্গীত মাধব নাটক রচনা করেন। বিদ্যাপতির আদি নিবাস কোথায় ছিল? বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিশফি গ্রামে। তাহলে বিদ্যাপতির আদি নিবাস কোথায় ছিল? বলা হয়েছে বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিশফি গ্রামে বিদ্যাপতির আদি নিবাস ছিল। ওকে, চলে যাচ্ছি পরের প্রশ্ন। গৌরচন্দ্রিকা শব্দের আবিধানিক অর্থ কি? উত্তর হচ্ছে ভূমিকা। যদিও বলে রাখি এসএ কিউ প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে পড়বে না, আমি S A Q one liner punch mixed করে দিয়েছি। তো যাই হোক, তোমাকে উত্তরটা জানতে হবে। এসএ কিউ ভাবে তুমি জানলেও কিন্তু যে ধরনের এমসিকিউ প্যাটার্নের প্রশ্নগুলো পড়বে সেগুলোর উত্তর দিতে পারবে। ওকে, বৈষ্ণব পদাবলীর প বৈষ্ণব পদাবলীর পদ শব্দটির অর্থ কী? বৈষ্ণব পদাবলীর পদ শব্দটির অর্থ হচ্ছে কবিতা বা সঙ্গীত। বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তাকে? বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা হলেন কবি জয়দেব। তার গীতগোবিন্দম কাব্যটি আদি বৈষ্ণব পদাবলীর নিদর্শন। তাহলে তার যে গীতগোবিন্দম কাব্য, যেটা হচ্ছে আদি বৈষ্ণব বৈষ্ণব পদাবলীর কি নিদর্শন রূপে সুপরিচিত। ওকে, বৈষ্ণব পদাবলীর প্রধানত কয়টি ভাষায় লেখা? তাহলে বৈষ্ণব পদাবলীর দুটি ভাষায় লেখা, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে ব্রজবুলি। ওকে, দুজন মুসলমান বৈষ্ণব কবির নাম কি? সৈয়দ মর্তুজা আর একটা হচ্ছে নাসির মাহমুদ। বৈষ্ণব পদাবলী কোন শ্রেণীর কাব্য? উত্তর হচ্ছে গীতি কাব্য। গৌরচন্দ্রিকা প্রথম কোথায় গা হয়েছিল? উত্তর হবে খেতুরির মহোৎসবী। শ্রী গৌরাঙ্গ কার কাছে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেন? ঈশ্বরপুরীর কাছে। বিদ্যাপতি কার সভাকবি ছিলেন? রাজা শিবসিংহের সভাকবি ছিলেন বিদ্যাপতি। গৌরাঙ্গ বিজয় কার লেখা? উত্তর হচ্ছে চূড়ামণি দাসের লেখা। গোবিন্দ দাস গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি কে দিয়েছিলেন? উত্তর হবে শ্রীজীব গোস্বামী গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি দিয়েছিলেন। পরের প্রশ্ন, বিদ্যাপতি কোন কোন পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? উত্তর হবে মিলন, আরেকটা হবে মাথুর, একটা হচ্ছে ভাব সম্মিলন, প্রার্থনা ইত্যাদি পর্যায়ে পর্যায়ের পদ রচনায় তিনি শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। ব্রজবুলি বা ব্রজবুলি শব্দটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর হবে ঈশ্বরগুপ্ত ব্রজবুলি বা ব্রজবুলি শব্দটি প্রথম ব্যবহার করেন। কোন ধরনের পদে বিদ্যাপতি আত্মবিশ্লেষণ করেছেন? কোন ধরনের পদে বিদ্যাপতি আত্মবিশ্লেষণ করেছেন? উত্তর হবে প্রার্থনা বিষয়ক পদে বিদ্যাপতি আত্মবিশ্লেষণ করেছেন। ব্রজবুলি ভাষায় কে প্রথম পদ রচনা করেন? যশোরাজ খান ব্রজবুলি ভাষায় প্রথম পদ রচনা করেন। বৈষ্ণব পদাবলীতে শ্রেষ্ঠ রস কোনটি? উত্তর হবে মধুর রস হচ্ছে বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ রস। পূর্বরাগ কিভাবে উৎপন্ন হয়? দর্শন এবং শ্রবণের মাধ্যমে। দর্শন এবং শ্রবণের মাধ্যমে পূর্বরাগ উৎপন্ন হয়। An introduction to the Maithili language of North Bihar নামক গ্রন্থটি কার লেখা? উত্তর হবে গিয়ারসন সাহেবের লেখা। গিয়া গ্রিয়ারসন সাহেবের লেখা an introduction to the Maithili language of North Bihar. বিদ্যাপতির পিতার নাম কি? উত্তর হবে গণপতি ঠাকুর। বৈষ্ণব পদাবলী কোন শ্রেণীর কাব্য? উত্তর হবে গীতি কাব্য। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের তোমাদের যে সাহিত্যের ইতিহাস তা থেকে মোস্ট ইম্পর্টেন্ট পঞ্চাশটি অনলাইনার পাঞ্চ, যেগুলো অবশ্যই তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা প্রস্তুতির জন্য ভীষণ ভীষণভাবে কাজে লাগবে। তো আশা করি আজকের আলোচনা সুপ্রিয় বন্ধুরা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ শেয়ারিং is caring. তো তোমাদের প্রত্যেককে বলা যে তোমরা যারা দেখছো তাদের মধ্যে যদি কেউ নতুন ভিউয়ার্স থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে তোমরা প্রত্যেকেই জানো যে আমরা পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু কলা বিভাগের যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেই সমস্ত বিষয়ের উপর চ্যাপ্টার ওয়াইজ আমরা ভিডিও প্রোভাইড করে থাকি। তো আমাদের এখন আমরা একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের সেমিস্টার ওয়ানে সেমিস্টার ওয়ানের যে সমস্ত অর্থাৎ সেমিস্টার ওয়ানে যে সমস্ত কলা বিভাগের বিষয়গুলো রয়েছে, তো সেই সমস্ত বিষয়ের উপর চ্যাপ্টার ওয়াইজ আমরা ভিডিও প্রোভাইড করে যাচ্ছি। তো তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা যদি পাই আমরা পরবর্তী সময়ে আরও তোমাদেরকে বেটার বেটার থেকে বেস্ট কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।